সো বন্ধুরা, চলে এসেছি আমি ফাইনালি তিন নম্বর ফ্লোরে, আর তোমাদেরকে দেখাইতেছি যে একটা গ্রামের বাজার, আর প্রচুর ভিড়, যেহেতু বিকেলের দিকে এটা মানুষজন বাজার করতে আসছে। আর রিয়েলি আমি তিন নম্বর ফ্লোর থেকে দেখতেছি, সত্যি অনেক ভালো লাগতেছে। আর কিছুটা নার্ভাস, যেহেতু তিন নম্বর ফ্লোরটা একদমই ফ্ল্যাট, যার কারণে আমি কিছুটা নার্ভাস ফিল করতেছি। আর রিয়েলি অ্যামেজিং, এখন মানুষজন ব্যস্ত বাজার করতে আসছে বিকেলের দিক। আর এটা যেহেতু এশিয়ান হাইওয়ের একদমই কাছে মসজিদটা, যার কারণে প্রচুর গাড়ি, গাড়ির আওয়াজ আসতেছে, নয়েজ আসতেছে। আর এদিক থেকে অনেক মেশিনের আওয়াজ আসতেছে। সত্যি এখানে অনেক ক্রাউড। সো আমি তোমাদেরকে দেখাইতেছি যে একটা গ্রামের বাজার তিন নম্বর ফ্লোর থেকে, রিয়েলি অ্যামেজিং, আমার অনেক ভালো লাগতেছে। এখান থেকে দেখতেছি সত্যি অনেক সুন্দর লাগতেছে। আর মানুষজন আসছে বাজার করতে। আর এই পাশে আপনার হচ্ছে গ্রাম সাইড, সো এই পাশে গ্রামের ভিউ। আর ভিডিওর মাঝখানে আর একটা রিকোয়েস্ট তোমাদেরকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা, তো দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা নতুন রয়েছে তো আমাকে কমেন্ট করে জানাও, তো আমিও তোমাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আর তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক চাই। সো এই হচ্ছে গ্রামের ভিউ, রিয়েলি অনেক সুন্দর। এটা গ্রামের বাজার, আপনার বিকেলের দিক মানুষজন বাজার করতে আসছে, অনেক সুন্দর, হ্যাঁ ভালো লাগতেছে। আমি কিছুটা নার্ভাস এখানে, যেহেতু ফ্ল্যাট একদম, যার কারণে নার্ভাস। আর এই পাশে আপনার হচ্ছে গ্রামের ভিউ, রিয়েলি অ্যামেজিং। আর এটা যেহেতু একদম এশিয়ান হাইওয়ের কাছে, যার কারণে এখানে প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর গাড়ি ঘোড়া, অনেক অনেক অনেক। সো কেমন লাগলো আপনাদেরকে তিন নম্বর ফ্লোর থেকে গ্রামের একটা বাজার, অবশ্যই কমেন্টস করে জানাবা। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি, কারণ তোমাদের সাপোর্ট আমার অনেক চাই। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কীভাবে এগোবো, একদমই এগোতে পারবো না। তো তোমাদের আমার সাপোর্ট চাই, ইনশাল্লাহ আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, কথা দিচ্ছি। আর কেমন লাগলো এখানকার পরিবেশটা জানাবে কমেন্টস করে। সো ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে তোমরা, আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।